নৃত্যগীত, নিষ্ঠা ভক্তি, আচার আচরনের সঙ্গে দেশভর পালিত শিবরাত্রী উৎসব। তিথী নক্ষত্রের হিসাবে এবার শিব চতুর্দশী পড়েছে সন্ধ্যের পর। অতএব অধিকাংশ শিবভক্ত রাতের বেলায় ভোলে বাবার মাথায় জল অর্পণ করবেন। চলবে চার প্রহরে শিব পুজো। তবে সকাল থেকেই মন্দিরে মন্দিরে মহাদেবের পুজো শুরু হয়ে গেছে। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।